জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি একটা বাচনা করব, সেই বাচনাটা আপনারাও করতে পারবেন। প্রত্যেক দিন সন্ধেবেলাতে আপনারাও হরিনাম যারা করেন তারা বাড়িতে বসে সবাই করতে পারবেন। দেখুন এই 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 সুরটা দিয়ে এই বাজনাটা কেমন ভাবে হবে। চলো বাজাচ্ছি, দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকম ভাবে বাজনাটা হবে। দেখো কিভাবে বাজনাটা হচ্ছে, বাজাতে হবে। চলো এভাবে দেখাবে, আমি ফিঙ্গারের দিকে লক্ষ্য রাখবে তাহলে বুঝতে পারবে কিভাবে বাজনাটা হচ্ছে। প্রতিদিন আপনারাও করতে পারবেন বাড়িতে বসে বসে, চেষ্টা করলে সবকিছু হয়, তাই না? চলো দেখাচ্ছি বাজনাটা, শুধু ফলো করবে আমার ফিঙ্গারের দিকে। হরে কৃষ্ণ, এই প্রথম অধ্যায় বাজনাটা দেখো কিভাবে বাজনাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিভাবে বাজে দেখুন, ভালো করে দেখবেন, আঙুল ফিঙ্গারগুলো লক্ষ্য রাখবে, বুঝতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনারাও করতে পারবেন, শিখলে সবকিছু শেখা যায়। চলো ঠিক আছে, কিছু হলে আমাকে জানাবেন, ঠিক আছে? জয় নিতাই, রাধে রাধে।